আমার বাসার পিছনেই একটি বাসায় ঘুঘুর দুইটি বাচ্চা ছিল। তো আমি এদের মাঝে মাঝে খোঁজখবর নিতাম। পরবর্তীতে জ্বর আসার পরে দেখি কি, আমি বাসায় এসে দেখি এদের বাসা ভেঙে মাটিতে পড়ে আছে বাচ্চা দুইটা। প্রথমে তো ভাবছি এরা মারা গেছে, পরে দেখি যে মারা যায় নাই, বাচ্চাগুলো আর দুইটার চোখ ফুটে নাই। পরবর্তীতে আমি এদের আগুন ও তাপ দিয়ে শরীর গরম করে বাসায় কিছুক্ষণ রেখে দিই, এরপর এদের বাসায় দিয়ে আসি। তো দেখুন, এই যে দেখুন কি বাচ্চা দুইটা সুন্দর, এদের এখনও বাত পশম পড়েনি এবং কি চোখের দৃষ্টিও হয়নি, এখন চোখ ফুটে না আর কি। পরবর্তীতে আমি সুন্দর করে বাসা ভালোভাবে বানিয়ে এদের বাসায় রেখে আসি। তো এদের মা তখন উড়ে গেছিলো। তো আমি খুব টেনশনে ছিলাম যে এদের বাচ্চা তার মা তাদের কাছে আসবে নাকি, কারণ বাচ্চার কাছে তাদের মা না আসলে এদের বাঁচানো সম্ভব না, কারণ এখন এরা কিছুই খেতে পারে না, এদের চোখও ফুটে নাই। বাচ্চা বয়স মাত্র 7 দিন আজ। তো দেখুন এদের বাসায় রেখে আসলাম, নিজ হাতে সুন্দর করে বাসা বানায় দিয়ে আসলাম পরবর্তীতে। তো এরপর আমি চলে আসি সেখান থেকে। দেখুন রেখে আসলাম বাসা। বাচ্চা দুইটা দেখতে অনেক সুন্দর এবং শীতে এদের হাত পা পুরা শরীর ড্যামেজ হয়ে গেছিলো। পরবর্তীতে আমি রাত্রিতে আবার যাই দেখি কি না, এদের মা এদের কাছে চলে আসছে। দেখুন তাদের বুকে জোরে রাখছে। তো আমি এদের মাঝে মাঝে খোঁজ খবর নিব। দেখুন ঘুঘুটি তার বাচ্চার কাছে আসছে।